একে তো বিয়ে বাড়ি, তার উপর শুতে শুতে অনেকটা বেশি লেট হয়ে গিয়েছিল, তার উপর আবার সকাল হলেই নতুন বউকে আনতে যেতে হবে, আর নতুন বউকে আনতে গিয়ে সবার অবস্থা খারাপ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? নতুন বউকে আনতে যেতে হবে, এই জন্য বারোটার মধ্যে আমরা সবাই মিলে রেডি হয়ে নিচে নেমে এসেছি। আমাদের কার আসলেই আমরা চলে যাব নতুন বউকে আনার জন্য। তবে তার আগে সকাল থেকেই কারেন্ট ছিল না, পানির পরিমাণও কম ছিল, সেই সাথে আবার আমার বড় বোনের আইপিএসটাও নষ্ট হয়ে গিয়েছিল। প্রচন্ড রকমের গরম ছিল সকাল থেকেই, তার উপর আবার কারেন্ট, পানি, আইপিএস সবকিছুরই সংকট ছিল। তারপরেও যেহেতু নতুন বউকে আনতে যেতেই হবে, তাই সবাই রেডি হয়ে ওয়েট করছিলাম কারের জন্য। আর আমি বিয়ের অনুষ্ঠান হোক বা যে কোনো ধরনের অনুষ্ঠানে শাড়ি পরতে অনেক বেশি পছন্দ করি, যদিও বা আমার হাইট খুব একটা বেশি না, তারপরেও আমার মনে হয় আমাকে শাড়িটা অনেক বেশি ভালো লাগে। আপনারা সবাই কমেন্ট করবেন আমার শাড়িটা আসলে কেমন হয়েছে। আমার বড় বোনও তো শাড়ি পরেছিল, আর আমার মেজো বোন যেহেতু বোরকা পরে সে বোরখাই পরেছিল, সে আর শাড়ি পরেনি। আর হুরহিয়াকে ঈদের সময় আমি যে গজ কাপড় দিয়ে ড্রেস মেক করে দিয়েছিলাম সেটাই পরে নিয়েছে। আর এই তো আমরা সবাই মিলে কিন্তু রওনা দিয়ে দিয়েছি।
আমরা সবাই যেহেতু একটু দূরে দূরেই থাকি, তার কারণে বিয়ে বা কোনো ধরনের অনুষ্ঠান হলেই ভাই বোন সবাই মিলে এভাবে একসাথে হওয়া হয়।
ভাগ্নির বিয়েটা যেহেতু ঘরোয়াভাবে ছিল, তাই আমরা পরিবারের প্রায় সকল সদস্যরাই একসাথে ছিলাম। অনেক দিন পর সবাই মিলে আসলে একসাথে এভাবে কোথাও যাওয়া হচ্ছিল। সেই সাথে আমরা মাঝখানে একটু ওয়েট করেছিলাম, নাস্তা করেছিলাম, আরও অনেক গল্প মজা হাসি ঠাট্টা হচ্ছিল। এটা আসলে অনেক দিন পরে সবাই মিলে অনেক বেশি উপভোগ করছিলাম। সংসার, বাচ্চা, বাচ্চাদের পড়াশোনা, ব্যস্ততা সবকিছু মিলিয়ে চাইলেও আসলে ভাই বোন সবাই মিলে কখনো একসাথে এভাবে হওয়া হয় না। এই সুযোগটা আসলে অনেক বড় একটা সুযোগ ছিল আমাদের জন্য। তাই আমার ভাই তার ভাগিনাকে নিয়ে সামনে বসেছে আর আমরা পেছনে বসেছিলাম। তারপরে সবাই গল্প করতে করতে ভাগ্নির বাসায় যাওয়া হচ্ছিল, আর গল্প করতে করতে সবাই মিলে ভাগ্নির শ্বশুরবাড়ি চলে আসলাম। মাশাআল্লাহ, আমার ভাগ্নিটাকে আজকেও কিন্তু অসম্ভব সুন্দর লাগছে।
আর বউ ভাতের অনুষ্ঠানের জন্য কিন্তু সে একাই রেডি হয়েছিল, কারণ তার আশেপাশে কোনো তেমন পার্লার ছিল না। আর ওর রুমটা হলো এইটা, সুন্দর করে ফুল দিয়ে বাসরঘর সাজানো ছিল।
সিম্পলের মধ্যে গর্জিয়াস করে সাজানোর কারণে আমার কাছে রুমের ডেকোরেশনটা খুবই ভালো লেগেছে। আর আমরা আসতে যেহেতু বেশ ভালোই একটা সময় লেগে গিয়েছিল, সবাই এসে আমার ভাগ্নির রুমে একটু রেস্ট করছিলাম। তবে প্রচণ্ড রকমের গরম ছিল, সেই সাথে আমার ভাগ্নির শ্বশুরবাড়ির এলাকাতে অনেক বেশি বৃষ্টি হওয়ার কারণে রাস্তায় পানি জমে গিয়েছিল আর কাদাও হয়েছিল। আর এসে সবাই মিলে ভাগ্নির সাথে গল্প করা শুরু করে দিয়েছি। একটু পরে আমরা সবাই একসাথে আবার খাওয়া দাওয়া করব। আসতে আসতে বেশ দুপুর হয়ে গিয়েছে। আর আমার মাথার কাঁটাটা একটু নড়াচড়া করে সরে গিয়েছিল, তাই আমার মেজবোন ঠিক করে দিল। সবাই মিলে এখানে বসে আবারও একটু গল্প করছিলাম। ভাগ্নির বিয়ের শাড়িটাও কিন্তু অসম্ভব রকমের সুন্দর ছিল, বিশেষ করে কালারটা। এটা কিন্তু আমরা সবাই মিলে ওকে চুজ করে দিয়েছিলাম। আর দেখেন একা একাই সেজেছে, মাশাআল্লাহ, ওকে কিন্তু আরো অনেক বেশি সুন্দর লাগছিল।
আমার মনে হচ্ছিল বিয়ের দিনের থেকে আজকে ওকে আরো বেশি সুন্দর লাগছে। আর এই তো আমরা এখন সবাই মিলে একসাথে খেতে বসেছি। যেহেতু অনেকটাই লেট হয়ে গিয়েছিল তাই অন্যান্য গেস্ট যারা ছিল সবার সাথে একসাথে আমরা পরিবার নিয়ে খেতে বসে যাই।
আর
খাবারের মেনুতে ছিল পোলাও, সাদা ভাত, ডাল দিয়ে ডিম, রোস্ট, চিংড়ি মাছ, গরুর গোস, খাসির গোস, মিষ্টি আর কুষ্টিয়ার বিখ্যাত দই। তবে বিয়ে বাড়ির খাবারগুলো কিন্তু সবসময়ই খেতে অনেক বেশি মজার হয়। বাসাবাড়ির খাবারের টেস্ট থেকে বিয়ে বাড়ির রান্না করা খাবারের টেস্ট কিন্তু অনেক অনেক গুণে বেশি। আর ভাগ্নির বিয়ে শ্বশুরবাড়ি আয়োজন করা এই বিয়ে বাড়ির খাবারগুলোর টেস্ট কিন্তু অসম্ভব রকমের মজার ছিল। আর রোস্টটা বেশ ভালো লেগেছে, সেই সাথে অন্যান্য খাবারগুলো অনেক বেশি মজা লেগেছে। আমরা সবাই মিলে একসাথে এক টেবিলে বসে খাচ্ছিলাম, তবে আমার বোন আর দুলাভাইয়ের সাথে আরও গেস্ট অন্য একটা টেবিলে বসেছে, এই টেবিলটায় আর জায়গা হয়নি। আর হুর তো তার বাবাকে ছাড়া এক কদমও নড়াচড়া করছিল না, তাই ওর বাবা অনেক কষ্ট করে কোলে করে নিয়ে বসেই খাচ্ছিল, এমনকি আমার কাছেও আসছিল না। খাওয়া দাওয়া শেষ করে আমরা সবাই চলে আসি আবার বাসার ভেতরে। আর এইখানে যে স্টেজ সাজানো ছিল সেখানে বসার ব্যবস্থা করা হয়েছিল। এখানে বড় ফ্যান ছিল, যেহেতু প্রচন্ড গরম ছিল তারপরে আসলে কিছু করার নাই, ভাগ্নি আর ভাগ্নি জামাইকে তো নিয়ে যেতে হবে, এই জন্য আমরা এখানে ওয়েট করছিলাম। যেহেতু বউ ভাতের অনুষ্ঠান আর ভাগ্নি জামাই বড় ছেলে, সে হচ্ছে সব কিছুর দেখাশোনা করছে, তাই যেতে একটু লেট হওয়ায় আমার বন্ধুলা ভাই আগেই চলে যাবে। আমরা এখানে আবার বিয়ে বাড়ির পান খেয়ে নিচ্ছি। আসলে খাওয়া দাওয়া করার পর বিয়ে বাড়ির পান না খেলে কিন্তু ভালো লাগে না, এটা একটা ট্রেডিশনও বিয়ে বাড়ির জন্য। অনেকে বলে থাকে খাবারটা আসলে হজম হওয়ার জন্য নাকি এই পানটা খেলে ভালো, আর এই চুনও নাকি হজমে সাহায্য করে। তো যাই হোক, আমরা সবাই মিলে একসাথে গল্প করছিলাম আর ওয়েট করছিলাম নতুন বউকে নিয়ে যাওয়ার জন্য। আজকে আবার নতুন বউয়ের বার্থডেও ছিল, সবাই একটু নতুন বউকে উইশ করে দিবেন। সেই সাথে আমরা এই তো বউকে নিয়ে কিন্তু চলে আসি। আর আস্তে আস্তে আমাদের বেশ রাত হয়ে যায়, কারণ আমরা ভেতরের রাস্তা দিয়ে আসছিলাম। আর নতুন বউকে রেখে ভোরবেলায় আমরা রেডি হয়ে পড়েছি, এখন চলে আসতে হবে। Here coaching, here বাবার ডিউটি সবকিছুই শুরু হয়ে গেছে। আর যেহেতু সকাল সকাল বের হয়ে যাচ্ছি তাই এখন আর খাওয়া দাওয়ার কোনো ঝামেলা না করেই আমরা বের হয়ে যাব। আর এরপরে আমরা আমাদের বাসের কাছে চলে আসি, এসেই দেখি কুষ্টিয়ার বিখ্যাত সেই কুলফি। আর চলে যাবার আগে এটা না খেলে তো একটা অসম্পূর্ণতা থেকে যাবে। আর যে কোনো জায়গার ফেমাস খাবার খেতে আমার খুবই ভালো লাগে, আর নতুন নতুন জায়গায় ঘুরতেও ভালো লাগে। এর আগের বার এসেও এই কুলফিটা আমার খাওয়া হয়েছিল, তবে আজকেরটার টেস্ট আরও বেশি ছিল। কুলফিটা নিয়েই বাসে উঠে পড়ি বাসায় চলে আসার জন্য। আজকের ব্লগটা এই পর্যন্তই।
জন্য।
ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার আমার ভাগ্নির পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।